এখন আরমান একাদশের দলীয় ক্যাপ্টেন আরমানকে তার সবটুকু দিয়ে চেষ্টা করতে হবে। আমরা জানি সে যদি ম্যাচটি খেলতে পারে তাহলে এই ম্যাচ তাদের। এবং তুহিন একাদশ তারা টিম প্ল্যান করার পরে খুবই উত্তেজিত, তারা বিজয়ের খুবই দ্বার প্রান্তে রয়েছে। তারা যে রানটি করেছে এই রান চেস করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এবং আরমান একাদশের দলীয় ক্যাপ্টেন আরমান এবং সাগরকে দেখা যাচ্ছে কি যে নামার জন্য ব্যাটিংয়ে, এবং সাগর খুবই দুর্দান্ত ব্যাটিং করে থাকে এবং আরমান দলীয় ক্যাপ্টেন, এটা যেন রানের পাহাড়। এবং সেই সাথে ওভারের প্রথম বলের জন্য প্রস্তুত মাসিকুর এবং ব্যাটিংয়ে প্রস্তুত সাগর এবং কিপারের দায়িত্ব পালন করছেন তারেক। এবং দ্বিতীয় ইনিংসের প্রথম বল প্রস্তুত সাগর এবং প্রথম বলে একটি ছয়ের মার, যদিও এটা তার কাছে কাম্য ছিল না। দেখা যাচ্ছে সেই জালাল ভাইকে, সে খুবই দুর্দান্ত খেলে থাকে এবং নির্ভরযোগ্য একটি ব্যাটসম্যান আরমান একাদশের। এবং ওভারের প্রথম বলে উইকেট নিয়েছেন মাসিকুর। ওভারের দ্বিতীয় বলের জন্য প্রস্তুত মাসিকুর, ব্যাটিং এ জালাল ভাই একটু ডিফেন্স করলেন, যদিও এটা একটি রান হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু দলীয় ক্যাপ্টেন আরমান ভাই কোনো রিস্ক নিতে চাইলেন না। এবং তুহিন একাদশের মধ্যে খুবই এবং চমৎকার একটি ফিল্ডিং করলেন তারেক। সুন্দর একটি শট, সেখানে রান আউট মিস কমিউনিকেশনের কারণে রান আউটটি হয়ে গেলেন জালাল ভাই। বোলিং এ মাসিকুর সুন্দর ডিফেন্স করলেন এবং চমৎকার একটি বোলিং করলে ওভার করলেন মাসিকুর। ওভারে প্রথম বল এবং সুন্দর একটি শট নিয়েছিলেন, অল্পের জন্য বেঁচে গেলেন, ছয় হতে হতে যেন হলো না এবং ভাগ্যক্রমে একটি চার উপহার পেল আরমান একাদশ। ব্যাটিং এ রয়েছেন আরাফাত এবং হোয়াইট বল এবং ওয়ান বাউন্স, লেগ আম্পায়ার হাত উঁচিয়ে জানিয়ে দিলেন যে ওয়ান বাউন্স। ব্যাটিং এ আরাফাত, সুন্দর একটি শট, যদিও রান হইতো, তারা ফার্স্ট হইলে রান হইতো।
চমৎকার ব্যাটিং করছেন আরাফাত। সুন্দর একটি শট, অসাধারণ শট আরাফাতের কাছ থেকে, দুর্দান্ত ব্যাটিং করেছেন আরাফাত। এবং পরের বল পরাস্ত আরাফাত। এবং আগুন ঝরা একটি বল করলেন তারেক, ব্যাটিং যেন বুঝতেই পারলেন না। এবারও ওয়াইড বল, সুন্দর একটি শট, সেখানে স্টেডে ফিল্ডিং হিসেবে ছিলেন তুহিন শেখ, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আমরা পরের ম্যাচ জিতবো ইনশাল্লাহ। ব্যাটিং এ আরমান ভাই, বোলিং এ মাসিকুর। সুন্দর একটি বল, পরাস্ত আরমান ভাই। ব্যাটিং যেন বল বুঝতেই পারতেছেন না। আবারও ওয়াইড বল এবং গুড ফিল্ডিং সেখানে অন্তর। আবারও একটি ওয়াইড বল, ওয়াইডের সিদ্ধান্ত হাত উঁচিয়ে জানিয়ে দিলেন, দু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন আম্পায়ার শাহজালাল যে ওয়াইড। আবারও চমৎকার একটি বল এবং গুড ডিফেন্স। চমৎকার একটি শট আরমান, দলীয় ক্যাপ্টেন আরমানের কাছ থেকে, এবং সেখানে ফিল্ডিং এ পরাস্ত মাহিন এবং হাসান। আবারও একটি দুর্দান্ত রান, যদিও নন স্ট্রাইকে প্রস্তুত ছিলেন না আরাফাত। এবং আরমান একাদশে, এবং তারা ফিল্ডিং এ একটু চেঞ্জ করতেছে, ফিল্ডিং এর পরিবর্তন। ব্যাটিং এ আরমান ভাই, সুন্দর একটি বল, প্রথম বলে পরাস্ত আরমান ভাই, তার এক চমৎকার বল করেছে। আবারও ওভারের পরের বল, দুই নম্বর বল ডট বল, চমৎকার একটি বল।
আবারও চমৎকার একটি রান নেওয়ার চেষ্টা, কিন্তু হ্যাঁ রানটি হয়ে গেছে, কিন্তু রান আউট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ডাইরেক্ট হিট না হওয়ার ফলে রান আউট হয়নি। কাভার ড্রাইভ, সুন্দর একটি কাভার ড্রাইভ দিয়েছে। আবার শেষ বল সুন্দর একটি বল করলেও ক্যাপ্টেন আরমান রান আউট হওয়ার পরে, যদিও এখন ব্যাটিং এ রয়েছেন আরাফাত, সে তাদের ভুল বোঝাবুঝির কারণে আর একটু রান আউট হওয়ার চেষ্টা সম্ভাবনা ছিল, কিন্তু না। সেখানে নতুন ব্যাটিং হিসেবে দাঁড়িয়েছেন হাকিম শেখ, সে খুব মরে মারতে পারে, দেখা যাক সে পারে কিনা আজকে তুলে উঠতে। রিভার্স সুইপের চেষ্টা, যদিও ব্যাটে বলে সংযোগ হয়নি। এ পর্যন্ত চমৎকার বল করছে অন্তর। আবারও একটি ওয়াইড বাই চার, পাঁচ রান। গতি ঠিক আছে, যদি তারা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে তাহলে তারা আশা করা যায় জিতবে।